দেশের জন্য তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির মেধা বিতরণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাতে বাড়িয়ে জানায় শুভেচ্ছা মেধা বিতরণ সাহসী জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর ছাদিতে হলো সর্বনা সোনার দেশের পরদে পরদে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদা বাজিতে হলো সর্বনাশ সত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন শত সক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন মাদাবি তরুণ সাহসী তোমরা জাগাও মনের চার শিবির হাতে বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই